ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের টাকাগুলো ফেরত দেওয়ার ব্যাপারে বর্তমান সরকার কিন্তু একটা ঘোষণা দিয়েছে এবং সেই ঘোষণাটা কিন্তু খুবই আশাব্যঞ্জক। বিশেষ করে যারা ইসলামী ব্যাংকগুলোতে বড় বড় ধরনের আমানত রেখেছেন এবং তাদের টাকাগুলো অনিশ্চয়তার মুখে পড়েছে বা চিন্তায় আছেন, টেনশনে আছেন, তাদের জন্য কিন্তু এই নতুন সরকার একটা সুন্দর ঘোষণা দিয়েছে এবং এই ঘোষণাটা এসেছে আমাদের governor sir Ahsan H Mansur স্যারের হাত ধরে। যেই ঘোষণাটাতে বলা হচ্ছে যে এস আলম গ্রুপের যত সম্পদ আছে সকল সম্পদ বিক্রি করে আমানতকারীদের দায় মেটানো হবে বা আমানত ফেরত দেওয়া হবে। এখন এই কথাতে আমাদের অবশ্যই আশান্বিত হতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, কারণ গভর্নমেন্ট চাইলেই একটা গ্রুপ অফ কোম্পানিজের সমস্ত অ্যাসেট ক্রোক করা বা বিক্রি করে সেই টাকাগুলো গভর্নমেন্টের আওতায় নিয়ে বা ব্যাংকের আওতায় নিয়ে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া, এটা কিন্তু একটু জটিল ব্যাপার। কেন জটিল ব্যাপার? এই টাকাগুলো তাদের পকেটে কিভাবে গিয়েছে? এই টাকাগুলো তাদের পকেটে গিয়েছে কিন্তু ঋণ আকারে। অর্থাৎ আমরা ব্যাংকে টাকা রেখেছি, আমরা ব্যাংকে 10 টাকা রেখেছি, সেখান থেকে প্রায় 9 টাকার কাছাকাছি বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে অবৈধভাবে টাকাগুলো কিন্তু তারা ঋণ আকারে ব্যাংক থেকে উঠিয়ে নিয়েছে এবং সেই টাকাগুলো বিভিন্নভাবে মানি লন্ডারিংয়ের মাধ্যমে, যেটা আইনে শাস্তিযোগ্য অপরাধ, সেই অপরাধ সংগঠিত করে টাকাগুলো কিন্তু বিদেশে পাচার করেছে। এখন কথা হচ্ছে যে তারা যেই পরিমাণ টাকা পাচার করেছে বা জনগণের যেই পরিমাণ আমানত ইসলামী ব্যাংকে রয়েছে, আপনাদের জ্ঞাতার্থে এটা জানাতেই হয় যে সবচেয়ে বেশি আমানত জনগণের যেই ব্যাংকে আছে সেটা হলো ইসলামী ব্যাংক। অর্থাৎ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আমানতধারী ব্যাংক বাংলাদেশ ইসলামী ব্যাংক। এখন এই ইসলামী ব্যাংকের যেই পরিমাণ আমানত আছে আমানতকারীদের, সেই পরিমাণ অ্যাসেট এই এস আলম গ্রুপের আছে কিনা, এটা কিন্তু একটা বার্নিং কোশ্চেন। তো যদি সেই পরিমাণ অ্যাসেট না থেকে থাকে তাহলে আমানতকারীদের দায় কিভাবে মেটানো হবে?
এখন দেখুন, যেহেতু তারা ঋণ আকারে নিয়েছে এই টাকাগুলো, সেহেতু তাদের এই ঋণ যতক্ষণ না পর্যন্ত খেলাপিতে পর্যবসিত হচ্ছে বা তারা যে অবৈধভাবে বেনামে অবৈধ কাগজপত্রের মাধ্যমে উইন্ডো ড্রেসিংয়ের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করেছে, সেগুলো যতক্ষণ না পর্যন্ত প্রমাণিত হচ্ছে বা প্রমাণ করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট চাইলেও তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে না। এই ক্ষেত্রে সরকার কিন্তু একটা ঘোষণা দিয়েছে বা জনগণকে একটু সতর্ক করেছে যে আপনারা এই গ্রুপ অফ কোম্পানিজের কোনো অ্যাসেট ক্রয় করবেন না, কারণ আপনি যদি ক্রয় করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দায়ভার আপনার উপরেই বর্তাবে। অর্থাৎ যদি ভবিষ্যৎ জটিলতা তৈরি হয় বা সেই জমি রেখে যদি ঋণ নেয়া থাকে বা সেই জমিটা যদি এস আলম গ্রুপের হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট যখন এই সম্পদগুলো ক্রোক করবে তখন কিন্তু আপনার এই সম্পদটাও চলে যাবে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আপনি যেই টাকা দিয়ে ক্রয় করেছেন সেই টাকাটাও আপনি ফেরত পাবেন না, বা আপনার যেই জমিটা আপনি ক্রয় করেছেন সেটারও কিন্তু আর ভোগ দখল পাবেন না। যে কারণে সরকার কিন্তু মৌখিকভাবে আপনাদেরকে সতর্ক করেছে যে সতর্কতাটা সবারই মেনে নেওয়া উচিত। আর এখন কথা বলি যে যাদের ইসলামী ব্যাংকে টাকা আছে বা এই এস আলম গ্রুপের যতগুলো ব্যাংক ছিল, টোটাল 7টা ইসলামী ব্যাংক, ইসলামী ভাবধারার যেই 7টা ব্যাংক, সেই ব্যাংকগুলোর কত পরিমাণে আমানত তারা ঋণ আকারে উঠিয়ে নিয়েছে সেটারও একটা নির্দিষ্ট হিসাব প্রয়োজন। এবং সেই হিসাবে যত টাকা তারা নিয়েছে এবং তাদের অ্যাসেট কত টাকার আছে সেটার একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে। এই ক্যালকুলেশন ছাড়া কিন্তু আপনাদেরকে টাকা ফেরত দেওয়ার ব্যাপারে গভর্নমেন্ট সুনির্দিষ্টভাবে কোনো গাইডলাইন দিতে পারছে না। জাস্ট আপনাদেরকে আশান্বিত করছে যে টাকাগুলো আপনারা ফেরত পাবেন, পাবেনই পাবেন, তবে অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আপনাদেরকে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে হবে। এই ক্ষেত্রে বড় একটা চাপ পড়েছে ব্যাংকগুলোর উপরে, সেটা হলো যে আপনি যেই ব্যাংকে টাকা রেখেছেন সেই টাকাগুলো আপনি চাচ্ছেন না সেই ব্যাংকে রাখতে, অর্থাৎ সেখান থেকে তুলে আপনি হয় ঘরে রাখতে চাইছেন বা অন্য কোনো নিরাপদ ব্যাংকে রাখতে চাইছেন। যে কারণে আপনি আপনার পুরো টাকার চেক ব্যাংকে দিচ্ছেন, কিন্তু ব্যাংক সেই পরিমাণ টাকা দিতে পারছে না। আবার অনেকেই জানতে চাচ্ছেন যে তাদের FDR আছে বা মেয়াদি আমানত আছে, যেগুলো এখন ভাঙলে তারা হয়তো যেই পরিমাণ প্রফিট পাওয়ার কথা সেই প্রফিটটা পাবেন না বা লস হবে। তো সেই ক্ষেত্রে আসলে তাদের ভাঙাটা উচিত হবে কিনা এ ব্যাপারেও অনেকে জানতে চেয়েছেন। তো তাদের জন্য বলবো যে আপনারা একটু ধৈর্য ধারণ করে ব্যাংকের অবস্থাটা একটু অবলোকন করতে থাকেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আশা করা যায় যে প্রত্যেকটা ব্যাংকই ভালো অবস্থানে আবার চলে আসবে, কারণ প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু এই পর্যন্ত টোটাল 7টা ব্যাংকের পর্ষদ কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এই ব্যাংক পরিচালনা করে থাকে তাদের যেই বোর্ড অফ ডিরেক্টরস সেটা কিন্তু ভেঙে দিয়ে নতুন করে বোর্ড অফ ডিরেক্টরস নিয়োগ দেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে, এবং সেখানে যারা শেয়ারের মালিক আছেন সেই ব্যাংকগুলোর তাদের মধ্যে কিছু রাখা হয়েছে, কিছু ব্যাংক এর বাইরেও সরকার মনোনয়ন দিয়ে দু একজন বোর্ড অফ ডিরেক্টরসে নিয়োগ দিয়েছেন ডিরেক্টর হিসেবে। তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি যদি বাংলাদেশের সাথে তুলনা করেন যে বাংলাদেশ বর্তমানে খুব খারাপ একটা অবস্থানে আছে, এই অবস্থান থেকে উত্তোলনের জন্য কিন্তু বর্তমান গভর্নমেন্ট চেষ্টা করছে। ঠিক তেমনই যেই ব্যাংকগুলো খুবই খারাপ অবস্থানে আছে সেই ব্যাংকগুলোর কর্তা হিসাবে বাংলাদেশ ব্যাংকের governor sir Hasan H Mansur sir, তিনি কিন্তু প্রচণ্ড মাত্রায় চেষ্টা করে যাচ্ছেন যে ব্যাংকগুলোকে পুনর্গঠিত করে পূর্বের স্বরূপে ফিরিয়ে আনতে। অর্থাৎ যারা এই ব্যাংকগুলোকে লুটপাট করেছে তাদের থেকে ব্যাংকগুলোকে উদ্ধার করে ভালো লোকদেরকে সেখানে বসিয়ে সেই ব্যাংকগুলোকে পরিচালনা করার জন্য। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু বা এই যে পরিবর্তনগুলো, এগুলো কিন্তু আমানতকারীদের স্বার্থে করা হচ্ছে বা আপনাদের আমানত যেন আপনারা ফেরত পান সেই উদ্দেশ্যেই করা হচ্ছে। যে কারণে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, হুমড়ি খেয়ে পড়া যাবে না ব্যাংকের উপরে যে আমাকে আমার সব টাকাগুলো ফেরত দিন। এইটা করলে কোনো ব্যাংকই আপনাকে দিতে পারবে না, not only in Bangladesh but also all over the world. অর্থাৎ আপনি সারা বিশ্বেই যান না কেন কোনো ব্যাংকই আপনাকে, অর্থাৎ আপনারা যতগুলো আমানত গ্রহীতা আছেন বা আমানতকারী আছেন সবাই যদি একসাথে চেক দেন তাহলে কিন্তু কোনো ব্যাংকই দিতে পারবে না। তার কারণ তাদের টাকাগুলো কিন্তু ঋণ আকারে মার্কেটে ছাড়া আছে। আপনি চাইলেই বা ব্যাংক চাইলেই যাদেরকে ঋণ দেওয়া আছে তাদের থেকে একদিনে, আপনি যেমন ব্যাংকের কাছে একদিনে চাইছেন, ঠিক সেভাবে কিন্তু ব্যাংক তাদের কাছে একদিনে চেয়ে টাকাগুলো কিন্তু রিকভার করতে পারবে না। আর যদি ব্যাংক রিকভার না করতে পারে তাহলে কমন সেন্স অনুযায়ী আপনিও কিন্তু সেই একবারে আপনার টাকাগুলো পাচ্ছেন না। সো আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আশা করা যায় প্রত্যেকটা ব্যাংকই ভালোর দিকে যাবে। সে পর্যন্ত সবাই একটু অপেক্ষা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।